আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আমার খামারের মুরগিগুলো কেন এত দ্রুত ডিমে আসলো, তো সেই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। আমার খামারের মুরগিগুলোর বয়স সাড়ে তিন মাস বা খুব বেশি হলে তিন মাস বিশ দিনের মতো হবে। তো তিন মাস বিশ দিনেই এরা কেন ডিমে আসা শুরু করলো, অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে। দেখেন ভাই, সাধারণভাবে কিন্তু সোনালী মুরগিগুলো কিন্তু পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ডিম পেরে থাকে, কিন্তু আমারগুলো এত দ্রুত কেন ডিমে আসলো, তো এই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনার সঙ্গে থাকবেন। আরও একটি কথা বলি, দেখেন যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু মুরগিগুলোকে ডিমের জন্য লালন পালন করি না। আমি কিন্তু মূলত মাংসের জন্য এদেরকে লালন পালন করি। আমি যেহেতু মুরগিগুলো যখন বড় হয়ে যায় এদেরকে আমি বিক্রি করে দেই, কিন্তু বর্তমানে সবগুলোকে বিক্রি করে দিলেও আমি কিছু মুরগি রেখে দিই, যেহেতু এখন আমি আর কোনো মুরগি খামারে উঠাবো না। তো সেই জন্য আমি এখান থেকে বেছে পনেরোটা মুরগি রেখে দিয়েছিলাম এগুলোকে ডিমে আনার জন্য। কিন্তু এরা যেহেতু দ্রুত ডিমে আসবে এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। তো যাই হোক, যেহেতু ডিমে আসা শুরু করেছে এটা আমার জন্য ভালো, একজন খামারের জন্য খুবই একটি খুশির বিষয় যে তার খামারের মুরগিগুলো যখন ডিমে আসবে। তো যাই হোক, আমার খামারের মুরগিগুলো ডিমে আসা শুরু করেছে। এখন আসি মূল আলোচনায়, এরা কেন এত দ্রুত ডিমে আসা শুরু করলো। তো এরা এত দ্রুত ডিমে আসা শুরু করার মূল কারণ যেটা ছিল সেটা হলো যে আমি কিন্তু মুরগিগুলোকে মাংসের জন্য তৈরি করতাম। তো সেই জন্য আমি মুরগিগুলোকে গ্রোম্যাক্স কোম্পানির যে ফিডগুলো ছিল তো সেই ফিডগুলো খাওয়িয়েছি। তো সেই ফিডগুলো খাওয়ানোর পর দেখা যায় যে মুরগিগুলো খুব দ্রুত বড় হয়। তো দ্রুত বড় হওয়ার কারণে মূলত মুরগিগুলো কিন্তু ডিমে আসা শুরু করছে, এটা ছিল প্রথম কারণ। আর দ্বিতীয় যে কারণটা ছিল সেই কারণটা হলো যে এদেরকে কিন্তু আমি প্রচুর পরিমাণ খাবার দিতাম। তো প্রচুর পরিমাণ খাবার কারণেও কিন্তু মুরগিগুলো কিন্তু দ্রুত ডিমে আসা সম্ভব। আর যেটা কিনা আমার খামারে হয়েছে যে মুরগিগুলো প্রচুর পরিমাণ খাবার কারণে কিন্তু এরা ডিমে আসা শুরু করেছে। এখন হয়তো অনেকে আমাকে বলতে পারেন যে ভাই তিন মাস পনেরো দিনে মুরগি ডিমে আসা কোনো পথ সম্ভব না। এখন ভাই আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, কিন্তু আমার সাথে যেটা হয়েছে তো সেটাই আমি বললাম যে আমার খামারের মুরগিগুলো কিন্তু তিন মাস পনেরো দিনে ডিমে আসা শুরু করেছে। বেশি মুরগি ডিমে আসা শুরু করেনি। আমার এখানে যেহেতু দশ পিসের মতো মুরগি আছে আর পাঁচ পিসের মতো মোরগ আছে, তো এখান থেকে কিন্তু যে কোনো দুই পিস বা তিন পিস মুরগি ডিম আসা শুরু করেছে। প্রথম দিকে যদিও একটা এসেছিল, এখন কিন্তু দুই থেকে তিনটা মুরগি ডিম আসা শুরু করেছে। প্রথম দিন দিন আমি তিনটা ডিম পেয়েছিলাম, তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমি নিয়মিত করে দুইটা তিনটা করে ডিম পাচ্ছি। অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি মুরগিগুলোকে কোনো ধরনের ইঞ্জেকশন ব্যবহার করেছি বা হয়তো কোনো ধরনের ওষুধ খাওয়িয়েছি, তো যার কারণে আমার সাড়ে তিন মাসে মুরগিগুলো ডিম আসা শুরু করেছে। আমি কিন্তু ভাই সেরকম ধরনের কোনো কাজ করিনি, কারণ এর আগে কখনো আমার জানা ছিল না যে মুরগিগুলো কখন ডিমে আসে বা কীরকম ডিম দিতে পারে। তো যেহেতু এবার আমি ফার্স্ট টাইম রেখেছি মুরগিগুলোকে ডিমের আনার জন্য, তো সেই ধরনের আমার কোনো অভিজ্ঞতাও নেই বা আমি সেই ধরনের কোনো কাজও করিনি। আমি প্রথম থেকে কিন্তু মুরগিগুলোকে যে ফিডগুলো খাওয়াইতাম, তো ফিডগুলো খাওয়ানো শেষ হয়ে গেছে, যেহেতু বর্তমান মুরগির পরিমাণ খুবই কম। তো এদেরকে কিন্তু আমি এখন এই গুঁড়ো আর ভাত মিক্স করে এই দুইটা দিয়ে খাওয়াই। হয়তো অনেকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন এদেরকে আমি বর্তমান তিন বেলা করে কিন্তু এই খাবারগুলো দিয়ে থাকি আর এইগুলো দিয়ে যাচ্ছি। আমার এই মুরগিগুলো রেখে দেওয়ার পর যেহেতু আমি ডিমে আনবো এদেরকে, তো সেই জন্য আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। ওখানে অনেকে আমাকে কমেন্ট করেছিল ভাই আপনি এখন এদেরকে লেয়ার ফিড খাওয়াইতে পারেন, কিন্তু আমি কিন্তু এদেরকে কোনো ধরনের লেয়ার ফিড খাওয়াইনি, কারণ আমার বাড়িতে যেহেতু গুঁড়ো আছে ভাত আছে, তো এগুলোই শুধু মিক্স করে খাওয়াই আর এরা খুব সুন্দরভাবে খায়। তো সেই জন্য আমি ভাবতেছি কেন অল্প কিছু মুরগির জন্য অযথা টাকা নষ্ট করতে যাব। তো যেহেতু গুঁড়ো আর ভাতই সুন্দরভাবে খায়, তো সেজন্য এদেরকে কিন্তু আমি এইগুলো শুধু খাওয়াই। আপনারা যদি মুরগি লালন পালন করেন তাহলে আমি বলবো যে এভাবে দানাদার খাদ্য নিজে বানিয়ে খাওয়াইতে পারেন। তো এইভাবে দানাদার খাদ্য বানিয়ে খাওয়ালে দেখা যাবে আপনাদের কোনো খরচা হবে না, আর মুরগিগুলো খুব সুন্দরভাবে এগুলো খাবে। আরও একটি কথা বলি, দেখেন আমার খামারের যে মুরগিগুলো আছে তো সবগুলো মুরগি কিন্তু ডিমে আসা শুরু করেনি, মাত্র দুই বা তিন পিস মুরগি ডিমে আসা শুরু করেছে। বাকি যে মুরগিগুলো আছে ওগুলোও ডিমে আসবে খুব দ্রুতই। সবাই একটু আমার এই খামারের মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে আমার এই মুরগিগুলো সকল সময় সুস্থ থাকে এবং কি সকল সময় ভালো থাকে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও একটি রিকোয়েস্ট করে আপনাদের কাছে, যারা এই পর্যন্ত আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফলো এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ইয়া বারাকাতুহু।